বৃষ্টির দিনে খিচুড়ি খেতে কম বেশি সবাই ভালোবাসেন। চাল ডালে ফুটিয়ে খিচুড়ি সহজেই রান্না করা যায়, আর তাই বৃষ্টি দেখলেই হাঁড়িতে যে কেউই বসিয়ে দেন খিচুড়ি। এটি একই সঙ্গে যেমন পেট ভরায়, তেমনই সুস্বাদু। কিন্তু কখনো ভেবে দেখেছেন কি, বৃষ্টির দিনেই কেন খিচুড়ি খাওয়া হয়? কোথা থেকে এলো এই নিয়ম? তা জানার আগে আপনাকে স্বাগত জানাই অনলাইভ চ্যানেলটাতে। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিন। শোনা যায়, 1200 থেকে 1800 সালের মধ্যবর্তী কোনো এক সময়ে বাংলায় খিচুড়ির আবির্ভাব। মনসামঙ্গল কাব্যে স্বয়ং শিব যে খাবারটির আবদার পার্বতীর কাছে করেছিলেন, তা হলো খিচুড়ি। এটিকে গরিবের আমিষ বলা হলেও প্রথম দিকে ডাল ছিল উচ্চ শ্রেণীর খাদ্য। জোড়াসাঁকোর ঠাকুর বাড়িতে নাকি জনপ্রিয় ছিল এই পদ। তবে জনপ্রিয় ধারণা হলো, খিচুড়ি খাওয়া শুরু নাকি বাউলদের হাতে। এটি নাকি প্রধানত ছিল তাদের খাবার। এই ছন্নছাড়া মানুষ পথে ঘাটে গান করতেন আর দক্ষিণা হিসেবে পেতেন চাল ডাল। তারা চাল ডাল একত্রে মিশিয়ে খুব দ্রুত ও ঝামেলাবিহীনভাবে রেঁধে ফেলতেন এবং খেতেন। পরে এই খাবারের নাম হয় খিচুড়ি। কিন্তু এটি ছিল তাদের রোজকার খাবার। তবে ইতিহাসে নানা পর্যায়ে আলাদা আলাদা করে খিচুড়ির উল্লেখ আছে। যেমন সেলুকাস উল্লেখ করেছেন ভারতীয় উপমহাদেশে চাল ডাল মেশানো পদের কথা। আল বেরুনিও খিচুড়ির প্রসঙ্গ তুলেছেন তার লেখায়। মরক্কোর পর্যটক ইবনে বতুতা খিচুড়ি বানানোর ক্ষেত্রে মুগ ডালের কথাও বলেছেন। চাণক্যের লেখায় চন্দ্রগুপ্তের সময়কালে এর উল্লেখ মেলে। মুঘল আমলের আকবরের মন্ত্রী আবুল ফজল তার আইনে আকবরীতে নানা ধরনের খিচুড়ি তৈরির কথা বলেছেন। শোনা যায়, খিচুড়ির প্রতি ভালোবাসা ছিল জাহাঙ্গীরেরও। তাতে পেস্তা ও কিশমিশও নাকি মেশানো হতো, আর তার নাম রাখা হয়েছিল লাজিজা। ভিক্টোরিয়ান যুগে খিচুড়ি নাকি ইংল্যান্ডের হেঁসেলেও ঢুকে পড়েছিল। বর্ষার দিনে খিচুড়ি খাওয়ার সঙ্গে নাকি রয়েছে অন্য কাহিনী। গ্রামাঞ্চলের বর্ষার সময় চারপাশ জলে ভরে যেত। জল কাদা পেরিয়ে দূরের বাজারে যাওয়া ছিল কষ্টকর। বাজার যেহেতু করা সম্ভব হতো না, তাই ঘরে থাকা উপাদান দিয়েই, মানে চাল আর ডাল দিয়েই সহজে কিছু রেঁধে ফেলতেন গৃহিণীরা। এর উপর বৃষ্টির কারণে উনুনে বারবার আগুন ধরানো ছিল কষ্টকর। তাই একবার আগুন জ্বালিয়ে চাল ডালের খিচুড়ি রান্না করতেন তারা। পরে ধীরে ধীরে এই খিচুড়ি হয়ে ওঠে অনেকের পছন্দের খাবার। তার সঙ্গে মেশানো শুরু হয় অন্যান্য জিনিস। তবে এর পেছনে অন্য বৈজ্ঞানিক কারণ আছে বলেও মনে করেন অনেকে। খিচুড়ি একটি গুরুপাক খাবার। এই খাবার খেলে হজমের নানা সমস্যা হতে পারে। এর সঙ্গে ভাজাভুজি খেলে তো কথাই নেই। এই খাবার গরমে খাওয়া সমস্যার হতে পারে, তাই বৃষ্টিতে ঠান্ডা আবহাওয়ায় খিচুড়ি খাওয়ার চল হয়েছে বলে মনে করেন অনেকে। একই কারণে শীতেও এটি খাওয়া হয় বলে মনে করা হয়।